আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো ফাইনালি হচ্ছে তোমাদের সকলের ভরসার যে জায়গাটা বা শিক্ষার্থীদের সব শেষে যে জায়গাটাকে ভরসা করে রাখে গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়, সেটা সার্কুলার আমরা কিন্তু দেখে ফেলছি। তো আমি তোমাদেরকে জাস্ট দেখাবো সার্কুলারে কি কি চেঞ্জেস গুলো আসছে। অলরেডি হয়তো তোমরা এটা জেনে গেছো। আর মেইন ইম্পর্টেন্ট যে জিনিসটা, তোমাদেরকে একটু গুচ্ছ নিয়ে guideline দিব, কাদের আসলে গুচ্ছ প্রিপারেশন নেওয়াটা উচিত এবং কখন থেকে আসলে গুচ্ছের প্রিপারেশনটা তোমাদের শুরু করাটা উচিত। আমি বায়েজিদ বোস্তামি, তো আলহামদুলিল্লাহ আমি দু হাজার বিশ একুশ সেশনে গুচ্ছতে একটা ভালো মার্ক পেয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভালো পজিশন অর্জন করেছিলাম। একই সাথে তখনকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জেনেটিক্স সাবজেক্টে পড়াশোনা করেছি। ওকে, এখন খেয়াল করো, আমরা যদি একটু সার্কুলারটার দিকে তাকাই, তবে সব থেকে খুশির যে জিনিসটা তোমরা হয়তো অলরেডি জানো, আমি ভিডিওটা একটু লেট করে করতেছি, সন্ধ্যার দিকে অসুস্থ ছিলাম এবং এখন ভিডিওটা করতেছি আর কি। দেখো এই জায়গাটার মধ্যে দেখো, এইখানটাতেই মূলত চেঞ্জটা আসছে, বড় চেঞ্জটা, যে গতবার যেটা ছিল তোমার এসএসসি তে জিপিএ রিকোয়ারমেন্ট ছিল মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ এবং এইচএসসি তে ছিল কি মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ এবং ওভারঅল তোমাদের জিপিএ রিকোয়ারমেন্ট ছিল কত এইট। বাট আলহামদুলিল্লাহ এটা খুবই খুশির সংবাদ যে স্টুডেন্টদের জন্য এতটাই মানে ভালো একটা সংবাদ যে এইবার গুচ্ছ কি মানে এসএসসি তে three point two five, H S C তে থ্রি পয়েন্ট টু ফাইভ হচ্ছে কি এটা হচ্ছে ন্যূনতম। এবং দেখো এখানে আরো বড় ব্যাপার হচ্ছে কি, এখানে চতুর্থ বিষয় সহ, তার মানে এমন না যে তুমি আসলে চতুর্থ বিষয় ছাড়া এখানে হিসাব করতেছে, যেটা এগ্রিতে করছে যে চতুর্থ বিষয় ছাড়া, বাট গুচ্ছ কিন্তু তোমাকে ওভারঅল জিপিএ তুমি থ্রি পয়েন্ট টু ফাইভ যদি পাও এসএসসি তে এবং কি এইচএসসি তে থ্রি পয়েন্ট টু ফাইভ পেয়ে থাকো ন্যূনতম, এবং ওভারঅল হচ্ছে কি তোমার যদি সেভেন থাকে তাহলে তোমরা এটা পরীক্ষা দিতে পারবে। এবং আলহামদুলিল্লাহ এটা মোটামুটি সকলেরই কিন্তু এই জিপিএটা আছে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশনটা নিচ্ছ। তো এটা খুবই খুশির সংবাদ। এবং দেখো এটা আমি বিজ্ঞান ইউনিটের কথা বললাম, এবং পরীক্ষা হচ্ছে কি তোমাদের পরীক্ষা ডেটটা দেখো তোমাদের হচ্ছে কত, দশই এপ্রিল তোমাদের শুক্রবার হবে। গত বছর ছিল কি মানে সাতাইশ এপ্রিল ছিল। তো দশই এপ্রিল তোমাদের পরীক্ষা দুপুর এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক ঘন্টার পরীক্ষা হয়ে থাকবে। এবং গুচ্ছের আলহামদুলিল্লাহ যে উনিশটা বিশ্ববিদ্যালয় ছিল সেই উনিশটা বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো এটা বিদ্যমান আছে। যদিও আমরা ভাবছিলাম দুই একটা বিশ্ববিদ্যালয় বাড়বে, নতুন কিছু বিশ্ববিদ্যালয় ইনক্লুডেড হবে, সেটা হয় নাই। যাই হোক উনিশটা বিশ্ববিদ্যালয় যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো করতেছে। এখানে অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে অনেক ভালো করতেছে কিন্তু। সো এটা তোমাদের জন্য খুবই খুশির সংবাদ যে গুচ্ছতে এবার জিপিএ রিকোয়ারমেন্টটা কমে গেছে। ওকে, এখন আসো যে মেইন জিনিসটা, সেটা হচ্ছে তোমরা এক্স্যাক্টলি গুচ্ছের প্রিপারেশনটা কখন থেকে শুরু করবা এবং কিভাবে শুরু করবা, এবং গুচ্ছ জিনিসটা একটা খুবই ভরসার জায়গা। তো এখন দেখো যাদের হচ্ছে জিপিএটা খুবই খারাপ, মানে জিপিএ ধরো গিয়ে অন্যান্য ভার্সিটিগুলোতে যদি এক্সাম দিতে চাও তাহলে হচ্ছে কি তোমার জিপিএ রিকোয়ারমেন্টটা ওইভাবে কমপ্লিট হবে না। তো তাদের জন্য আমি বলবো যে এখন থেকে শুরু করতে পারো তাদের জন্য। আর যাদের হচ্ছে কি ধরো এগ্রি পর্যন্ত তোমাদের জিপিএ রিকোয়ারমেন্ট চলতেছে ঠিকঠাক মতো এবং তোমরা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ, তাদেরকে বলবো এগ্রি পর্যন্ত মানে এগ্রি পর্যন্ত তোমরা গুচ্ছের কোনো চিন্তাই করবে না, এগ্রি পর্যন্ত গুচ্ছের কোনো চিন্তাই করবে না। ইভেনচুয়ালি রাজশাহী পর্যন্ত তোমাদের গুচ্ছ নিয়ে ওইভাবে আগানোর দরকার নাই। এরপরে দেখো রাজশাহীর পরে অথবা এগ্রির পরে তোমাদের যে একটা লম্বা গ্যাপ তোমরা পাবা, ইলেকশনের একটা গ্যাপ আছে বা ওভারঅল সবকিছু মিলে একটা লম্বা গ্যাপ পাবা, তখন তোমরা একদম ফাটায় গুচ্ছের প্রিপারেশন নিতে পারবে ইনশাল্লাহ। এবং গুচ্ছতে তোমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশনটা থাকে, ধরো এখানে math physics sorry physics chemistry বাধ্যতামূলক পঁচিশ করে তোমাকে দাগাইতে হবে, ম্যাথ বায়োলজির মধ্যে তুমি যে কোনো একটা স্কিপ করতে পারো, মানে অপশনালটা, অথবা দুইটাই দাগাইতে পারো, এবং কোনো একটা স্কিপ করলে বাংলা ইংরেজি দাগাইতে পারো পঁচিশ পঁচিশ করে প্রত্যেকটাতে। এই হান্ড্রেড মার্কসের এক্সাম হয় এবং কাটমার্কটা কোয়েশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করে। সো ওভারঅল গুচ্ছতে একটা স্টুডেন্ট যদি মোটামুটি ধরো পঁয়তাল্লিশের আশেপাশে মার্ক পায়, তাহলে কিন্তু সে মোটামুটি ভালো একটা ইউনিভার্সিটি পেয়ে যেতে পারে। সো আমি আপাতত জাস্ট তোমাদেরকে মিনিমাম জিনিসগুলো বললাম, এবং গুচ্ছতে চান্স পাওয়াটা is too much easy, just একটু লেগে থাকতে পারলে এবং একটু ভালোভাবে এই জিনিসটা করতে পারলে, বুঝাইতে পারছি। তবে এই বছর কিন্তু গুচ্ছতে একটু প্রেশারটা বেশি পড়বে। কেন পড়বে আমি বলি, কারণ দেখো এবার প্রত্যেকটা ভার্সিটির এক্সাম মোটামুটি জানুয়ারির মধ্যে কমপ্লিট, এরপরে কিন্তু ওয়ান অ্যান্ড অনলি জিএসটি বাকি থাকবে। সো যারা চান্স পাবে না বা ভালো পজিশনে কোথাও চান্স পাবে না, তারা সবাই কিন্তু হুমড়িকে গুচ্ছর দিকে ফোকাস করবে। সো ওই টাইমটাতে কিন্তু একটা প্রেশার তোমাদের পড়তে পারে। সো তোমরা যারা গুচ্ছের প্রিপারেশন নিবা ভবিষ্যতে, আমি চাই গুচ্ছের প্রিপারেশন যেন না নেওয়া লাগে, তার আগেই যেন তোমরা একটা পাবলিকিয়ান হইতে পারো। ওকে, সো তার আগে চেষ্টা করবো পাবলিকিয়ান হওয়ার। আর যদি বাই এনি চান্স আসলে এই দুর্ভাগ্যবশত না হোক, সবাই তো আসলে হইতে পারবে না, সিট সংখ্যা লিমিটেড, তাহলে গুচ্ছের প্রিপারেশনটা একদম ডেডিকেটেডলি নিবা। এবং এটার জন্য আমাদের যা যা করা লাগে ইনশাল্লাহ আমরা সব করবো। যেহেতু আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে কি গুচ্ছতেই মূলত চান্স পায়, এবং গুচ্ছ আমাদের একটা বড় একটা প্রোগ্রাম থাকে। আলহামদুলিল্লাহ আমি দুই বছর যাবত অনলাইনে পড়াচ্ছি, এক বছর অফলাইনে পড়িয়েছি, তো তিন বছর আমার গুচ্ছ নিয়ে অভিজ্ঞতা আছে। তো আমাদের সকল স্টুডেন্টদেরকে আমরা একসাথে করতেছি, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে সবাইকে আমরা একসাথে করে জাস্ট তোমাদেরকে গুচ্ছ নিয়ে ওভারঅল একটা এনভায়রনমেন্ট তৈরি করা এবং ওভারঅল একটা তোমাদের প্রিপারেশন নেওয়ানোর জন্য আমরা সবাইকে একসাথে করতেছি। ইনশাল্লাহ বেস্ট কিছু একটা তোমরা পাবা। ওকে, সো আপাতত অন্য ভার্সিটি ফোকাস করো, জানুয়ারি থেকে তোমরা গুচ্ছের প্রিপারেশনটা শুরু করে দিও। ঠিক আছে, আসসালামু আলাইকুম।